রান্না করছি শাক। শাক আমরা মধ্যে শাক খাওয়াইতে লাগে, ভাত খাওয়াইলে ফুটা দিয়ে সেটা ভাত খাওয়ার মতো। তো এখানে শাক ভাজা করছি, নতুন একদম লাই শাক, সকাল সকাল সকালবেলা একদম বাজার থেকে ফ্রেশ ফ্রেশ লাই পাতা শাক আনছি। তো শাকটা হয়ে গেছে গা। এটা কার কার তোমরা মধ্যে নিয়ম আছে তোমরা কিন্তু একটু কমেন্ট করে যে শাক দিতে লাগে, আমরা শাক দিতে লাগে ভাতের মধ্যে প্রথমেই শাক ভাজি দিতে লাগে, তারপরে অন্য তুমি যা দো মাছ মাংস সবই তুমি দিবা। তো আর কি কি রান্না করছ মানে করছি আর কি কি করুম এটাও তোমার সঙ্গে শেয়ার করতেছি। এই যে দেখো অলরেডি বড় মাছের তরকারি একদম ধনিয়া পাতা দিয়া করছি, বড় মাছের ঝাল, আর এখানে এক আলু কাটটা রাখছি, পেঁয়াজ রসুন কুচি সব কিছু রাখছি। বুঝতেই পারছো তোমরা কি রান্না হবো, হ্যাঁ চিকেন। তো চিকেনটা এখন আমি রান্না করুম, চিকেন রান্না করুম। আর মাছ রান্না হয়ে গেছে গা। আর ডাল রান্না করছি, তোমরা তো এটা দেখাইতে ভুলে গেছি গা। ডাল রান্না করছি টমেটো দিয়া আর জলপাই দিয়ে ডাল রান্না করছি। আর শাক তো দেখাইলামই, আর করুম ভাজা। আর দাদা মানে কি কি করতাছি না করতাছি সবটা তো তোমরা সঙ্গে শেয়ার করুম। তোমরা কিন্তু ভিডিওটা কিন্তু দেখবা, দেখা অবশ্যই লাইক কমেন্ট করবা আর ভালোবাসা দিবা। তোমরা তো লাইক কমেন্ট করোই, প্রচুর প্রচুর ভালোবাসা দাও। তোমার শাকটা অলমোস্ট ডান হয়ে গেছে গা, গ্যাসটা অফ করে দিলাম। তো এখন আপাতত এটুকুই করছি। আজকে পূজার ঘরে মানে ঘর টর সব কিছু একদম রেডি করে লাইছি। স্নান রান্না সারুম, রান্না সেটা স্নান করুম, স্নান করে সেটা ঘরটা গিয়ে বসাই দেবো। মানে ঘর অলরেডি আমরা প্রতি আমি অলরেডি প্রতি দিন ঘর বসাই রাখছি। মানে আজকে আবার একটু আগের ফুলটি ফালাই নতুন করে ফুল টুল দিয়ে ঘরটা আবার সুন্দর করে সাজামো আর কি। প্রতি বদি আমরা ঘর বসাইয়ে নেই। তো কালকে আমার ভাই একটু ব্যস্ত আসলো, এলিগে কালকে আর বাইরে কইছি না। তো আজকে এলিগে দুপুরবেলা কইছি আইতে একটু পরে ভাই আইয়ে পড়বো, তোমরা সঙ্গে সবটা শেয়ার করুম, ঠিক আছে? দেখা হইতেছে পরে আবার বাইরে ফুটা দেওয়ার সময়।